Hello everyone, good morning. কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, তো সকাল সকালবেলা স্নান সেরে আমার কিন্তু মা লক্ষ্মীর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এখন আমি বসে গেছি গণপতির জন্য ভোগ বানাবো। তো আজকে আমি ভোগে বানাবো Lochi আর হচ্ছে গিয়ে তার সঙ্গে Payesh. সকালে ঘুম থেকে উঠেছিলাম, তখন বাজে ঘড়ির কাঁটায় সকাল ছটা। তো প্রথমে না ভেবেছিলাম যে আজকে মাম্মামকে স্কুলে পাঠাবো না, তারপরে কি মনে হলো আমার হঠাৎ করে, তখন বাজে সাতটা অলরেডি। তো তখন হঠাৎ করে মনে হলো যে না, ঘরে রেখে লাভ নেই, ওকে আমি স্কুলে পাঠিয়ে দিই। তো একদম তাড়াহুড়ো করে ওর জন্য টিফিন বানিয়ে ওকে ঘুম থেকে তুলে তারপর রেডি করিয়ে তারপর ওকে আমি দিয়ে আসলাম স্কুলে। তো School থেকে দিয়ে এসে তারপর কিন্তু স্নান সেরে তারপর আমি মানে নিত্য যে পুজো আমি প্রতিদিন করে থাকি, আর তার মধ্যে আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিতে অনেকটাই সময় লাগে। তো ঘরের পুজো আমার দেওয়া শেষ, আর এখন আমি বসে গেছি ভোগটা বানাবো। আর আজকে একটু বেশি করে ভোগ বানাবো, কারণ নিচে যে পুজো হচ্ছে, মানে আমাদের অ্যাপার্টমেন্টে যে পুজো হচ্ছে, সেখানেও ভাবছি একটু ভোগ আমি নিয়ে দেব। যেটা আমি ঘরে বানাচ্ছি আর কি, Lochi আর তার সঙ্গে Payesh, সেটাই কিন্তু আমি নিয়ে দেব। আমি যখন মানে বাড়িতে নিজের ঠাকুরের জন্য যখন ভোগ বানাই আর কি, তখন আমি চেষ্টা করি যে নিচেও যাতে একটু ভোগ নিয়ে আমি দিতে পারি। তো সেটা আমি গত বছরও আমি দিয়েছিলাম, দুদিন হয়তো দিয়েছি, কিন্তু এই বছর আজকে আমি প্রথমেই দিচ্ছি। তো ভাবলাম আজকে একটু বেশি করেই করব আর নিচে গিয়ে একটু দিয়ে আসব। নিচের পুজো কি হয় বলো তো বন্ধুরা, সকালবেলার পুজোটা না আমি অ্যাটেন্ড করতেই পারি না, কারণ আমার যখন বাড়িতে পুজোটা আমি করি গণপতির, তখনই কিন্তু নিচের পুজো শুরু হয়। আর তারপর দেখবে পুজো টুজো শেষ করার পর না বাড়িতে অনেক কাজ থাকে, রান্না বান্না করার থাকে। মাম্মাম আবার School থেকে চলে আসবে, ওরকে মানে ওর School থেকে আসার আগে আগে কিন্তু আমাকে সব রান্নাবান্না শেষ করতে হবে। তো তার জন্য কিন্তু মানে সকালের পুজোটা আমি আর অ্যাটেন্ড করতেই পারি না। তো যাই হোক, মানে ভোগ কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর নিচে গিয়ে আমি ভোগটা দিয়ে আসলাম। তো ওনারা বললেন যে আর পাঁচ দশ মিনিট বাদে কিন্তু পুজো শুরু হয়ে যাবে, তুমি এসে যাও। তা আমি বললাম ঠিক আছে আমি আসছি, কিন্তু আমি তো জানি যে আমি পুজোতে মানে অ্যাটেন্ড করতে পারবো না, যেতে পারবো না।
তো আমি তবুও ভাবছি যে আমি যাব, মানে নিজের বাড়ির পুজো শেষ করে রান্নাবান্না শেষ করে ততক্ষণে কিন্তু মাম্মামও School থেকে চলে আসবে। তো ওকে স্নান টান করিয়ে নিয়ে তারপর কিন্তু নিচে একটু ঘুরে আসবো। না গেলে কিন্তু একটু খারাপ দেখায়, কিন্তু আমাকে তো যেতে হবে, যেহেতু বলেছে, বারবার করে বলেছে, তো একটু গিয়ে দেখা দিয়ে আসবো। কিন্তু না, সকালের পুজোটা একদিনও অ্যাটেন্ড করতে পারি না, আমার খুব খারাপ লাগে। কিন্তু কিছু করারও নেই, মানে এত সকাল সকাল ঘুম থেকে উঠেও না আমি সব কিছু সেরে উঠতে পারছি না। ওই এগারোটার ভেতরে তো সব কিছু মানে সারা একদমই পসিবল না আমার পক্ষে। তো যাই হোক, কিছু করার নেই, কিন্তু আমি সন্ধ্যের পুজোটা প্রতিদিন চেষ্টা করি অ্যাটেন্ড করার। তো প্রতিদিনই সন্ধেবেলা আমি আর মাম্মাম কিন্তু চলে যাই, কিন্তু একটু কষ্ট হয়। মাম্মাম আমাকে খুব বিরক্ত করে, খুব জ্বালায়, নিচে গিয়ে এক ফোঁটাও এক জায়গায় বসে না, কিন্তু কিছু করার নেই, ওখানেও তো মানে ওই পুজোটাও তো আমাকে অ্যাটেন্ড করতে হবে। তো তার জন্য প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু আমি আর মাম্মাম ওখানে চলে যাই। আর এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমিও বসে গেলাম পুজো করতে এখন। এই পর্যন্ত তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর এই তো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া শেষ, একদম কমপ্লিট। আর এখন আমি চলে যাব দুপুরে রান্না বান্না করতে, সেটা এখনও হয়নি, ঘড়ির কাঁটায় এখন বারোটা বাজবে বাজবে করছে। আর মামামও কিন্তু School থেকে চলে এসেছিলো, ও School থেকে আসার পর ওকে স্নান টান করিয়ে নিয়ে আমি গেছিলাম নিচে। আর নিচে গিয়ে দেখি যে অলরেডি পুজো শেষ, সেটা তো হওয়ারই কথা, আর তো আমি শুধু প্রসাদটাই নিয়ে চলে আসলাম। আর এই যে আজকে দুপুরে আমি রান্না করলাম Soyabeen এর তরকারি, শুধু আমি একটাই তরকারি করেছি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ওই সন্ধে বলবো না রাত বলবো, রাতেই বলি, রাত ওই আটটা থেকে সাড়ে আটটা মতো। প্রতিদিন কিন্তু ওই আটটা মানে আটটার পর থেকেই পুজোটা শুরু হয়। তো আমিও কিন্তু চলে আসলাম মামামকে নিয়ে। আর এই তো সবাই বসে এখন পুজো করছে, Arati হবে, ঠাকুরের গান হচ্ছে। আমি এই জায়গাটা মিউট করলাম কারণ এখানে কি বলবো স্পিকারে গান বাজছিল, তো তার জন্য আমাকে এই জায়গাটা মিউট করতে হয়েছিল, সেই গানটা আমি তোমাদের শোনাতে পারলাম না। আর এই তো এখন সবাই বসে গেছে, সবাই ছবি তুলবে, আমাকেও ডাকছে ছবি তোলার জন্য। তো আমি ভাবলাম যে না, ছবি তোলার আগে আমি একটু ক্যামেরা বন্দি করিনি, তারপর না হয় আমি যাব ছবি তুলতে। আর এই তো ছবি টবি তুলে না একটু প্রসাদও নিয়ে নিলাম। আর এখন কিন্তু চলে আসবো বাড়িতে।
মাম্মামকে নিয়ে খুব একটা বেশি সময় বসা যায় না, কারণ মাম্মাম খুব বিরক্ত করে। আমি যতই বলি একটা জায়গায় বসো, ও কোনো রকমভাবে একটা জায়গায় বসবে না, শুধু দৌড়াতে থাকে। ও নিজেও বসে না এক জায়গায়, আমাকেও কিন্তু এক জায়গায় ও আমাকে এক ফোঁটাও কিন্তু বসতে দেয় না। বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিন সকাল, মানে শুক্রবার। আমি বৃহস্পতিবার আর শুক্রবার দুদিনের ভিডিও একসঙ্গে আমি তোমাদের কাছে শেয়ার করছি। আর আজকে শুক্রবারে আমি ঠাকুরের জন্য ভোগ বানিয়েছিলাম নারকলের নাড়ু। তো আমি শুনেছি নাকি গণেশ ঠাকুরের কলা আর নারকল খেতে উনি খুবই পছন্দ করেন। তো আমি ভাবলাম যে কেননা আজকে আমি শুধু নারকলের নাড়ুই করব। তো সেটাই করলাম। আর এখন আমি বসে গেছি পুজো করতে। হাজব্যান্ড একটু গিয়েছিল বাজারে, আর ও বাজার থেকে নিয়ে আসলো পদ্ম ফুল। তো পদ্ম ফুলটা দেখলাম যে খুব একটা বেশি ভালো নয়, একদম মানে শুকিয়ে গেছে। তো ও আমাকে বলল ঠিক আছে আজকে যা মানে যেটা পেয়েছি সেটা দিয়েই পুজো করে নাও, কালকে না হয় একটা ভালো দেখে পদ্ম ফুল এনে দেব। তো যাই হোক, যেটা যেরকম পাওয়া গেছে সেটা দিয়েই কিন্তু আমি এখন পুজোটা শুরু করে দেব। প্রতিদিনই ভাবি জানো তো বন্ধুরা যে আজকে একটু তাড়াতাড়ি করে সবগুলো কাজ বাজ শেষ করব, কিন্তু সেটা আর হওয়ার নয়, ওই বারোটা তো বেজেই যায়। কিন্তু যাই হোক, ঠাকুরের জন্য ভোগ টোগ বানাতে সবগুলো কাজ বাজ করতে তো একটু তো সময়ের প্রয়োজন হয়, তো কিছু করার নেই। তো এখন ঘড়িতে বাজে ওই সকাল ওই সাড়ে এগারোটা মতো। তো যাই হোক, আমার কিন্তু বাড়ির পুজো দেওয়া শেষ, আর এখন আমি চলে এসেছি গণেশের পুজো করতে। আর এই তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পুজো দেওয়া শেষ। আর এখানে হাজব্যান্ড গিয়েছিল বাজারে, তো ও নিয়ে এসেছে দুটো লাইট। এই লাইটগুলো আমি চেয়েছিলাম, তো ভাবিনি যে এখনই এনে দেবে। তো আমি যখন বলেছিলাম তখন বললো যে ঠিক আছে, আমি সামনেই তো লক্ষ্মী পুজো আসছে, তখন কিনে দেব। তো মানে মানে আমি গতকাল বলেছি, আর ও কিন্তু আজকে মানে নিয়ে চলে আসলো আর কি। তো যাই হোক, মানে লাইট দুটো জ্বালিয়ে দুপাশে কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগছে। এইরকমই কিন্তু দুটো লাইট আমি চেয়েছিলাম। আর এই যে দেখো আমার মামামকে একদম ভূত সেজে বসে আছে, সিঁদুর দিয়ে ফুটো ফুটো লাগিয়ে, বলছে শুধু ও সিঁদুরের ফুটো লাগাবে, আর লাগিয়ে একদম ভূত সেজে বসে আছে। তো চলো ওকে আমি একটু পরিষ্কার করিয়ে দিই, আর তার সঙ্গে ভিডিওটাও এখানে শেষ করব। টাটা, বাই। তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।